এটা শুধু মর্যাদা নয়, এটা অনেক বড় দায়িত্ব। এর দাম তো আল্লাহ পাক দিবেন। হাফেজকে কি দিবেন চিন্তাও আসে না। হাফেজ বাপ মাকে কি দিবেন? হাদিসে পাকে আসছে যে মান ক্বারা আল কুরআনা ওয়াস্তাযহারাহু, যে কোরআন পড়ে, জীবনে কোরআনকে ঠিক করে, সেট করে, কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করলো, কোরআন অনুযায়ী আমল করলো, শুধু শিখে রেখে দিছে না, আমলও করছে কোরআন অনুযায়ী, এই হাফেজ কোরআনের বাবা মাকে, এই কোরআন পড়নে ওয়ালা বাবা মাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সারা দুনিয়ার A to Z সমস্ত মানুষের সামনে আল্লাহ পাক তাদেরকে সম্বর্ধনা দিবেন। স্টেজ কায়েম হবে, ওখানে নূরের তাজ হাফেজের ও আলেমের বাপ মা মাথার মধ্যে আল্লাহ পাক করে। কত বড় সম্মাননা, সারা পৃথিবীর মানুষ তাকায় থাকবে এ কি হচ্ছে এখানে। আলো ঝলমলে এক পরিবেশ, কেমন আলো তার সেই মুকুটে। হাদিসে পাকে আমাদের নবী বলে দাউহু আহসানু মিন দাউইশ শামস, সূর্যের আলো সারা পৃথিবীকে আলো দিচ্ছে, এক এ টাইম আলো দিচ্ছে, কোথাও সূর্য আলো দিচ্ছে, কোথাও আবার রাত, আবার কোথাও সূর্য। আল্লাহ পাক এক নিয়ম দিয়েছে, নিয়মে সারা পৃথিবীতেই ঘোরে আপন কক্ষপথ। তো সূর্য যখন আলো দেয় সব আশপাশ আলোকিত হয়, কোথাও একটু অন্ধকার থাকে না। সূর্যের আলো যেখানে পড়ে আলোকিত। হাফেজে আলেমের বাপ মার মাথার মুকুটটা সূর্যের আলোর চেয়েও আরো বেশি আলো হয়, আরো সুন্দর আলো হয়। আল্লাহ নবী বলেন, এটা যদি হাফেজের বাবা মাকে আগেই যদি হাসরের মাঠে এই সংবর্ধনা, এই পুরস্কার হাফেজ আলেমের বাপ মাকে আল্লাহ দান করে, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহি, কোরআন অনুযায়ী যে চলেছে হাফেজ আলেম, তার সাথে আল্লাহ কি আচরণ করবেন তোমাদের ধারণা কি? তোমাদের ধারণা কেউ নাই। হাফেজ আলেমকে আল্লাহ পাক আখিরাতে কি সম্মান এবং মর্যাদা দান করবে তোমাদের ধারণা নাই। এই জন্য আল্লাহ নবী পৃথিবীতে তার জবান মুবারকে এই কথা স্বীকৃতি দিয়ে গেছেন, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ। দুনিয়ার মানুষ তাদেরকে শ্রেষ্ঠ বলুক আর না বলুক, আসে যায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গিয়েছে কে? খায়রুকুম খায়রুকুম, আল্লাহ নবী বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে শ্রেষ্ঠ কে শ্রেষ্ঠ? এক, মান তাআল্লামাল কুরআন, যে কোরআন শিখে সে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে দামি সে।
এই জন্যই তো আমাদেরকে এই হাফেজদেরকে, তালিবুল ইলমদেরকে সম্মান করতে বলা হয়েছে। মাদ্রাসার ছাত্রকে সম্মান করবেন, মহাব্বত করবেন, কারণ সারা পৃথিবীতে একমাত্র এই সমস্ত তালিব ইলমের জন্য গর্তের পিঁপড়া পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। এদের মর্যাদা কত বেশি! মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহিল ইলম সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ইলমে দ্বীন শিক্ষার জন্য বের হলো, আল্লাহ পাক তার জন্য জান্নাত সহজ করে দিবে, জান্নাত সহজ হবে তার জন্য। কোন ব্যক্তি কোরআনের ইলম অর্জনের জন্য বের হলো ঘর থেকে, সে ঘরে ফেরা পর্যন্ত ধরা হবে ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় আছে। সে যে মারা যায় শিখতে শিখতে, তাহলে সে শহীদ হয়ে যাবে। তাকে আল্লাহ পাক তালিবুল ইলমকে তালিবুল ইলম অবস্থায় যদি মারা যায়, কোরআনের শিক্ষার্থী অবস্থায়, আলেম হওয়া অবস্থায়, আল্লাহ পাক তাকে শহীদই মৃত্যু দান করবে। আমাদের নবী কথা বলছে। তাহলে খাইরাকুম, ফেরেশতারা পর্যন্ত সম্মানে তাহলে হাতে, এদের সম্মানে আল্লাহর ফেরেশতা, কত পবিত্র ফেরেশতা, মাসুম নিষ্পাপ ফেরেশতারা, তারা 24 ঘন্টা আল্লাহর জিকিরে থাকে, ক্লান্ত হয় না। ওরা পর্যন্ত তালিবুল ইলম, কোরআনের শিক্ষার্থী পায়ের নিচে সম্মানে পর বিছায় দেয়। আমাদের ওই চোখ নাই, আমরা দেখতেও পাই না। আমাদের নবী বলছেন, আমরা বিশ্বাস করি। আমাদের নবীর কথা আমরা অন্ধের মতো বিশ্বাস করি এবং এরকম বিশ্বাস করাকে আমরা গর্ব মনে করি। মানুষ আমাদের গালি দেয়, এরা ধর্মান্ধ। ধর্মান্ধ মানে যদি ধর্মের সাথে কোনো বিষয়ে, ধর্মহীন বিষয়ে আমার আপোষ নাই, আল্লাহর নবী দ্বীন এটা বলছে, আমি মানবই না, এই অর্থে আমি ধর্মান্ধ, আমি প্রাউড ফিল করি, আমি গর্বিত, আমি ধর্মান্ধ, আমি আল্লাহর নবীর কথার বাইরে আমার জীবনকে চালাইব না, এই অর্থে যদি আমি ধর্মান্ধ হই, আমি ধর্মান্ধ। এটা আমাদের গালি দেওয়া হয়, আমরা ধর্মান্ধ। ধর্মান্ধ আমাদের গুণ। আমরা ধর্ম ছাড়া কিছু বুঝি না, আমরা দিন ছাড়া কিছু বুঝি না, কোরআন সুন্নাহ ছাড়া আমরা কিছু বুঝি না। যা আমাদেরকে আল্লাহ পাক কোরআন সুন্নাহ করতে বলেছেন আমরা ওটাই করি, যা করতে নিষেধ করেছেন সেটা আমরা করি না। মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ বলছেন রাসূল তোমাদের কাছে যা নিয়ে আসছেন আমার পক্ষ থেকে, ধরো এটাকে, আঁকড়ে ধরো। কিভাবে ধরবা? আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, দাঁত দিয়ে যেমন কোনো মানুষ কামড়ে ধরে।
এটাকে আঁকড়ে ধরার জন্য। এইভাবে কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে। আপনি বাসে উঠেছেন, জায়গা নাই সিটে, সবাই বসা, সিট ফিল আপ, আপনি হ্যান্ডেল ধরেছেন, ধরেন না আপনারা হ্যান্ডেল ধরেছেন। এখন কেউ যদি বাসে দাঁড়ায় যায়, হ্যান্ডেল না ধরে মজবুত করে, আর ড্রাইভার যদি ব্রেক করে, আপনি জায়গায় থাকবেন না, পড়ে যাবেন, পড়ে যাবেন। তাহলে কি করতে হবে? সেফ থাকার জন্য টাইট করে ধরতে হবে। ঠিক তেমনি ভাবে মুসলমানকে, ইমানদারকে কোরআন ও সুন্নাহ এইভাবে মজবুত ভাবে আঁকড়ে ধরতে হবে। তাহলে আপনি আখিরাতে নাজাত পাবেন, জাহান্নামের পথে পিছলে পড়বেন না, জান্নাতের পথে চলতে পারবেন। কোরআন সুন্নাহকে এইভাবে ধরার নির্দেশ আল্লাহ। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আল্লাহ বলেছেন। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তালেব ইলম, এটা কোরআনের শিক্ষার্থী। আর তারা মান তাআল্লামাহু ওয়া আল্লাম, যারা কোরআনের শিক্ষক, যারা কোরআন শিক্ষা দিল, আপনার সন্তানদেরকে হাফেজ বানাইল, এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। মুআল্লিমুল খায়র, এরা মানুষকে কল্যাণের শিক্ষা দেয়, ফেরেশতারা এদের জন্য দোয়া করে। তাহলে যারা মানুষকে কোরআনের শিক্ষা দেয়, এই শিক্ষকদের জন্য ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হাদিস আল্লাহ বলেন, আসমান জমিনে যা কিছু আছে সব দোয়া করে লিমুআল্লিমিল খায়র, যারা মানুষকে কল্যাণের শিক্ষা দেয়, আদর্শের শিক্ষা দেয়, আদর্শ ধারণের শিক্ষা দেয়, যারা মানুষকে নীতি নৈতিকতার শিক্ষা দেয়, যারা মানুষকে চারিত্রিক অবক্ষয় থেকে বাঁচানোর জন্য মেহনত করে, তারা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। কে বলেছে? আমাদের নবী বলেছে। সেই জন্য আমার প্রিয় ভাই, সন্তানকে দিন শেখান, মা বোনেরা নিজেরাও দিনদার হন। আপনাদের পেট থেকে এখনো মুহাম্মদ বিন কাসিম জন্ম নিতে পারে। দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানুতুবি এখনো দুনিয়াতে আসতে পারে, ওইরকম কাসিম নানুতুবি এরকম সন্তান এখনো হবে। হোসাইন আহমদ মাদানী এরা এখনো আসতে পারে, কিন্তু তাদের মায়েদের মতো মা হইতে হবে। এখনো শাইখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ভারত মহাদেশের ব্রিটিশ খেলাফ আন্দোলনের অগ্রণী সিপাহসালার। আপনাদের ইতিহাস অনেক কম জানেন, আপনার আলেমদের ইতিহাস জানেন। অনেক মানুষ থেকে আলেমদের সংগ্রামের ইতিহাসকে দূরে রাখা হচ্ছে, অথচ এই যে দেশের স্বাধীনতা বলে, এরও আগ থেকে ভারতবর্ষের ব্রিটিশ খেলাফ আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত, এই 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত যতগুলো এই তিন দেশের মধ্যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সব স্বাধীনতার পেছনে এই উপমহাদেশের হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের অনেক বড় অবদান আছে। এই অবদান, এই ইতিহাস আমরা অনেকেই জানি। ভারতবর্ষে ইংরেজরা এমন কোন গাছ তো ছিল না যেই গাছে আলেমদের লাশ ঝুলবে। গাছে গাছে সারি সারি গাছ আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, শুধু মানুষের মনের মধ্যে স্বাধীনতার বারুদ জ্বালায় দিয়েছেন, এই জন্য ব্রিটিশদের বিরুদ্ধে বলছে, সেই জন্য সেই আলেমদের ত্যাগের এবং কুরবানির বদৌলতে মুহাম্মদ কাসেম নানুতবী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শেখুল মাহমুদ দাউদ রহমতুল্লাহ আলাইহি, এদের অবদান হোসেন মাদানী ভারতবর্ষ থেকে ব্রিটিশরা পালায় যাচ্ছে। স্বাধীনতার অগ্রণী ভূমিকা পালন করেছে। এরপর যত অভ্যুত্থান হয়েছে, আমাদের দেশে হয়েছে, ভাগ হয়েছে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, সব জায়গায় আলেমদের অবদান আছে। সেই অবদানগুলোকে জাতি থেকে মুছে রাখা হয়, গোপন রাখা হয়েছে, জাতি আলেমদেরকে সম্মান না করে, এদেরকেও স্বাধীনতার অংশ মনে না করতে। এই মাহমুদ দাউদ রহমতুল্লাহ একটা ঘটনা বলি। উনি যখন ব্রিটিশ খেলাফ আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করছেন, ওনাকে আটকানো হয়েছে, গ্রেফতার করা হয়েছে। ব্রিটিশরা ওনাকে গ্রেফতার করে আন্দামানের মালকা দ্বীপে রাখছে। সেখানে শীতের সময় প্রতি রাতে তার পিঠের মধ্যে গরম খুন্তি দিয়ে ছেঁকা দেওয়া হতো, রড দিয়ে গরম। বলো আমরা সঠিক আছে, ব্রিটিশরা এখানে আমরা যাবো না, আমরা এখানে আছি, আমাদের পক্ষে বলো, আমাদের পক্ষে বলো। উনি বলছেন জীবন থাকতে বলবো। এইভাবে অনেক কষ্ট দিয়েছে। ইন্তেকালের পরে ওনার যে শাগরিদ শাইখুল আরবি ওয়াল আজম শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, দারুল দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন, উনি তার শাগরিদ, উনিও তার সাথে ছিলেন, শেষ শেখ আবরণ করেছেন আন্দামানের মালকা দ্বীপে। উনি দেখেছেন, এটা জানতেন, কিন্তু ওনাকে বলা নিষেধ ছিল। যখন তিনি গ্রেফতার থেকে মুক্ত হয়ে আসেন, তারা মুক্ত হয়ে উনি বলেন নাই। যখন ওনাকে গোসল করে দেওয়া হয় মৃত্যুর পরে, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর যখন ওনাকে গোসল করার জন্য নেওয়া হয়েছে, ওনার কাপড় খোলার পর ওনার পিঠের মধ্যে, কোনো পিঠের মধ্যে একটা হাড্ডি ছাড়া কোনো গোস্ত ছিল না, কোনো গোস্ত ছিল না। এগুলো আলেমদের স্বাধীনতার জন্য কুরবানির ইতিহাস মানুষ জানে না। তখন হযরত হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমাকে তো উনি জীবদ্দশায় থাক এটা বলতে নিষেধ করেছেন, তাই এতদিন বলি নাই, এখন বলতেছি কিভাবে হয়েছে এটা। প্রতি রাতে তাকে নিয়ে যাওয়া হতো ওই আয়না ঘরের মধ্যে, আর ওইখানে নিয়ে ব্রিটিশরা তাকে এই নির্যাতন করতো, অমানবিক নির্যাতন, এক বয়োবৃদ্ধ মানুষের সাথে, আলেমের সাথে। এই যে এত কুরবানি নিজের জীবন দিয়ে দিয়েছে স্বাধীনতার জন্য, এদেশের মানুষের ওলামাদের অবদান। যে কথা বলছিলাম, আমরা সন্তানকে আলেম বানান, এই সন্তানরা জাতির ওসিলা হবে, প্রজন্ম থেকে প্রজন্ম নেককার হবে। আপনি এক প্রজন্ম তৈরি করে যান, এমন একটা নেক প্রজন্ম তৈরি করে যান, আপনি কবরে শুয়ে থাকবেন, প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশন বাই জেনারেশন আপনার কবরে শুধু দোয়া, ইসালে সওয়াব আর হাদিয়া পৌঁছে থাকে। এটা কি আপনার জন্য সৌভাগ্য নয়? এটা সৌভাগ্যের বিষয়। এই জন্য এখান থেকে নিয়ত করে যে মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, শুধু হাফিজ মনে হয় শেষ না, হাফিজের পরে আরো পড়াশোনা আছে। আপনাদের এখানে মনে হয় শুধু অনেকে মনে করেন যে হাফিজ হলে শেষ পড়াশোনা না, মাত্র সে কোরআনটা মুখস্থ করছে। এখন কোরআন বুঝতে হইব না? কোরআন বুঝতে হবে কিনা? আল্লাহ কি বলছে হাফিজ শুধু বুঝে না, হাফিজ তো শুধু মুখস্থ করে আগে আল্লাহর কালামকে সিনায় ধারণ করছে। এখন এটাকে বুঝতে হবে, বুঝার পালা, সেটার জন্য আরো পড়াশোনা আছে। ওই পড়াশোনার ধাপকে অতিক্রম করলে তাকে মাওলানা বলে, আলেম বলে। এরপরে আরো উচ্চতর পড়াশোনা আছে, গবেষণামূলক, কেউ মুফতি হয়, কেউ মুহাদ্দিস হয়, কেউ মুফাসসির হয়। এগুলো তো আপনাদের সন্তানদের পড়তে হবে। এই জন্য সন্তানদেরকে হাফেজ বানানোর পরে যদি আমরা মনে করি না শেষ, তাহলে তো হবে না। কোরআন বুঝলেই না সে কোরআন অনুযায়ী আমল করতে পারবে। কোরআন যদি না বুঝে সে আমল করবে কিভাবে? তো কোরআন বুঝতে হবে আমল করার জন্য। এই জন্য হাফেজ হওয়ার পরে পাকাপোক্ত ইয়াদের পরে কিতাবখানায় ভর্তি, কিতাব বিভাগে ভর্তি করবেন, ওখানে আলেম হবে। আপনার সন্তান দেশ সেরা আলেম হবে। পঞ্চগড় কেন, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ ইসলামিক স্কলার হবে আপনার সন্তান। আপনি হাফেজ বানানোর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না। আপনার সন্তানকে আলেম বানান, ইসলামিক স্কলার বানান, বড় মুহাদ্দিস বানান, মুফাসসির বানান, বড় আলেমদের মতো, আল্লামা আহমদ শরীফ মতো বড় আলেম বানান, জুনায়েদ বাবুনগরীর মতো বড় আলেম বানান। আমাদের পঞ্চগড়ে ওলামায়ে কেরাম আছে, এদের মতো আলেম বানান, এদের মতো আলেম বানান। আলেম মানে শুধু হাফেজ এখান হওয়া যায় না। এই দিন যদি আমি শেখাই, আমার মা যদি বহুত পবিত্র হন, নেককার হন, দিনদার হন, তার পেট থেকে নেক সন্তান দিবে। ওই নেক সন্তান আল্লাহ হবে, মাদ্রাসায় দিলে হাফেজ হবে, আলেম হবে। এই জন্য বাবা মারও দায়িত্ব আছে, বাবা মাকেও দিনদার হতে হবে, নামাজি হতে হবে, আলেম হতে হবে। সন্তানের জন্য তাহাজ্জুদে চোখের পানি ফেলতে হবে, তাছাড়া আলেম হওয়া যায় না, হাফেজ হওয়া যায় না। আমার আব্বা আম্মাকে দেখছি ছোটবেলায় শুয়ে থাকতাম, গিয়ে আব্বা আম্মা কান্নার আওয়াজে ঘুম ভাঙতো, দেখে ওখানে আব্বা কাঁদতেছে, এখানে আম্মা তাহাজ্জুদে কাঁদতেছে। তাদের চোখের পানির বদৌলতে আমরা এখানে বসে দুই চারটা কথা বলার যোগ্যতা অর্জন করছি আল্লাহ পাকের ফজল করমে। এটা আমাদের বাপ মার চোখের পানির ফসল। সন্তান যদি আলেম বানাইতে চান, হারাম ছাড়তে হবে, হারাম খাওয়া যাবে না। আপনি হারাম খাইলে, সন্তানকে হারাম খাওয়াইলে আপনার সন্তান হাফেজ হবে না, আলেম হবে না। আপনিও হারাম খাবেন না, পরিবারকে হারাম খাওয়াবেন না, তাহলে আপনার সন্তান হারাম খেলে আলেম।
হারাম খাওয়াতে পারবেন না। এই জন্য কারেন সন্তানের জন্য আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার সন্তানটাকে আমি দিনদার আলেম বানাইতে চাই, আমি নিয়ত করছি আল্লাহ তুই এটা পুরা কর। আল্লাহর কাছে চাইতে হবে, আমরা চাই না। এই যে রাত আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, আল্লাহ বলেন কে আসো চাও, কি প্রয়োজন আমি দিব। আমি মুস্তাগফির, আসো কেউ ক্ষমা চাও, চাও না ক্ষমা আমি দিব। আসো কেউ কিছু প্রয়োজন আছে চাও, সংসারে অভাব চাও আমার কাছে, হাল মিন সাইলিন ফাউতিয়াহু, আমি দিব। কে আসো? আলা মিন মুবতালান, অসুস্থ রোগে আক্রান্ত, চাও না আমার কাছে, আমি তো ভালো করে দিই, আমি তো সুস্থ করি, আমার কাছে চাও। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা এখনো আল্লাহর কাছে ফিরবে না? ওয়াস্তাগফিরুনাহু, ক্ষমা চাবে না তো কখন চাবে? কখন চাবে তুমি? কখন সময় হবে? আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মানুষের কি এখনো সময় আসে নাই? নারী পুরুষের এখনো সময় আসে নাই আল্লাহর ভয়ে অন্তরকে বিগলিত করা? আর কবে আসবে? কবে সে সচকিত হবে? কবে সজাগ হবে? বছর শেষ, নতুন একটা বছর আসতেছে। কত মানুষ আমাদের সাথে গত বছর এই সময় ছিল, আসতে নাই। আল হায়াতুল্লাহ তাদুম, জীবন তো থেমে থাকে না, জীবন শেষ হচ্ছে ক্রমান্বয়ে, ক্রমান্বয়ে আমরা মৃত্যু পথের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, আমরা ক্রমান্বয়ে মৃত্যুর দিকে অগ্রসর। মানুষ নতুন বছর আসলে 31st night করে, আনন্দ করে। না, এটা আনন্দের বিষয় না, এটা বেদনার বিষয়, চিন্তার বিষয়। আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আমি কতটুকু আল্লাহর সাথে সম্পর্ক উন্নত করতে পারছি, কতটুকু অবনতি হয়েছে, গুনাহের মধ্যে আমি ডুবেছিলাম, এটা আমাকে হিসাব মিলাইতে হবে, হিসাব মিলাইতে হবে। বছর শেষ, সালতামামি, এখন হিসাব মেলানোর সময়। সারা বছর করলাম কি? সারা বছর যা করছি পাপের পাল্লা ভারী না আমলের পাল্লা, নেক কাজের পাল্লা ভারী? চিন্তা করেন, হিসাব করেন। মুমিন তো হিসাব সচেতন হয়। নবীজি বলছেন আল কাইয়িস মান দানা নাফসা, বুদ্ধিমান তো সে এই হিসাব মিলায়। ব্যবসায়ী দিন শেষে রাতে খাতা খুলে বসে, সারা দিনের আয় ব্যয় সব হিসাব করে, না করলে সে আদর্শ ব্যবসায়ী হতে পারবে, তার ব্যবসা তলানিতে যাবে। ঠিক আদর্শ মানুষ সে আল্লাহর সাথে ব্যবসা করে, নেক আমলের ব্যবসা, ইমানি ব্যবসা। আর আদুলকুম আলা তিজারা, আল্লাহ বলেন ও মুমিন, তোমাকে এমন এক ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তুমি আযাবিন আলীম, আখিরাতের জাহান্নামের কঠিন শাস্তি থেকে তুমি বেঁচে যাবে। সেই ব্যবসা কি? ঈমান ও নেক আমলের ব্যবসা। এই ব্যবসায় লস নাই, এই ব্যবসায় শুধু লাভ আর লাভ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন।
আনফুসাহুম, আল্লাহ পাক মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছে। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আমার আল্লাহ আমাদের থেকে কিনে নিয়েছে। দেখুন কেমন রহমানুর রহিম, কেমন দয়াবান। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, এটা আবার নিজে দিয়ে আবার আমার থেকে কিনে নিছে। বিনিময়ে আমার কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতটা দিয়ে দিবেন। তাহলে আমাকে নেক কাজ করতে হবে, ইমানের চর্চা করতে হবে, সঠিক চর্চা, দিনদারি আমাকে অর্জন করতে হবে। আল্লাহর সাথে ব্যবসা যে করে সে লসে পড়ে। বুদ্ধিমান যে হিসাব করে জীবনে আর চিন্তা করে আমার মৃত্যু হলে আমি কবর জগতে কি ফায়দা হবে আমার, কোন কাজটা করলে ওই কাজ করে। আর নির্বোধকে, আহমক ব্যক্তিকে আল্লাহ নবী নিজে বলছেন, আর আহমক সে যে নিজের নফসের চাহিদা মতো চলে, মনে যা চায় সে তাই করে, না আল্লাহকে মানে, না রসুলকে মানে, না সুন্নত মানে, না দিন মানে, না কোরআন মানে, না নামাজ পড়ে, না মসজিদ মুখী হয়, সে সব থেকে বিমুখ। সে মনে করে আমার এই লাইফই আমি লাইফ লিড করবো, আমার এটাই হায়াত, এটাই আমার জীবন, আমার প্রমোদ ফুর্তি করবো, আমি এই লাইফটাই লিড করি, এই জীবনটাই আমি যাপন করবো, এরপরে শেষ না, এরপরে শেষ না, এরপরে অনন্তকালের বড় এক জগৎ আমার সামনে, বড় সফর আমার সামনে। এটা ইসলামের মৃত্যুর রূপরেখা। মরে গেলে শেষ না, মরে যাওয়ার পর নতুন জীবন শুরু হবে, নতুন জগৎ শুরু হবে। ওই জগৎটা হলো হিসাব নিকাশ, ওখানে আমল করা যাবে না। আমলের জায়গা এখানে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কেন দুনিয়াতে পাঠাইছে আল্লাহ নিজেই বলছে কোরআন শরীফে সূরা মুলকে, এই জন্য পাঠাইছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে তার আকল বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে আমি আল্লাহ তাওহীদ গ্রহণ করে, আমার একত্ববাদকে বিশ্বাস করে কাজ করে। আমি পরীক্ষা করতে চাই কে বেশি আমার আনুগত্যে অগ্রসর, কে বেশি, এই পরীক্ষা আমি করব। কে বেশি গুনাহ থেকে বাঁচে, হারাম থেকে বাঁচে, আইয়ুকুম আওরাউ আন মাহারিমিল্লাহ, আল্লাহর হারাম থেকে কে বেশি বাঁচে, কে বড় মুত্তাকি, এই পরীক্ষা আমি করতে চাই। আমল সুন্দর করো, আমল সুন্দর করতে বলছেন, আমল বেশি করতে বলেন নাই, সুন্দর করা, আমলের কোয়ালিটি, গুণগত মান রক্ষা করে আমল করা খুব কম, ওটা আল্লাহর কাছে হয় না। যে 2 টাকা দান করছে ইখলাসের সাথে, আরেকজন 1 লাখ দিছে মানুষের কাছে দানবীর রূপে প্রকাশ পাওয়ার জন্য, 2 টাকা ওরা 2 টাকা আল্লাহর কাছে 1 লক্ষ টাকা দেনে ওরা টাকা থেকে অনেক বেশি দাম। এতে ইখলাস আছে, এতে ইখলাস নেই, দেখানো মনোভাব আছে। আমল সুন্দর করা।